নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। আজ সকাল থেকেই ঝলমলে আকাশ, একেবারে গরমের ইনিংস শুরু হয়েছে। বেলা বাড়তেই একটা ভ্যাবসা গরম পরিলক্ষিত হচ্ছে, তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি ছুঁই ছুঁই বলে এই মুহূর্তে হাওয়া অফিস জানাচ্ছে। অর্থাৎ গরম পড়তেই কিন্তু বাড়ছে ঠান্ডা পানীয়ের চাহিদা। সেই বিষয় নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এতদিন যে একটা বৃষ্টির পূর্বাভাস ছিল, হঠাৎই যেন উধাও এবং একটা ভ্যাবসা গরম পরিলক্ষিত হচ্ছে বেলা বাড়ার সাথে সাথে। তোমার কাছে কি আপডেট রয়েছে? হাওয়া অফিস এবং আইএমডি কি জানাচ্ছে?
দেখো, আজকের বৃহস্পতিবার সকাল থেকে একেবারে রোদ ঝলমলে আকাশ। তবে শুধুমাত্র আজকে নয়, গতকালকে থেকেই আমরা দেখেছি যে আকাশ পরিষ্কার হয়ে গেছে। যে পূর্বাভাস দেওয়া হয়েছিল বৃষ্টির এবং যে বৃষ্টি ইতিমধ্যে দেশ জুড়ে পরিলক্ষিত হচ্ছিল ঘূর্ণিঝড়ের কারণে, সেই বৃষ্টির কিন্তু আপাতত ইতি তা বলাই চলে। তবে আপাতত এই সপ্তাহ বা নতুন করে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই সামনের সপ্তাহতেই। তাই বৃষ্টি যেহেতু নেই, সেই জায়গাতে কি হচ্ছে না, রোদ বাড়ছে এবং রোদ বাড়ার কারণে গরম অনুভূত হচ্ছে। এখন সবেমাত্র বসন্ত, অন্যদিকে ফাল্গুন চলছে, সেই জায়গাতে দাঁড়িয়ে এখনই যদি এই অবস্থা হয়, তাপমাত্রা যদি 30 ডিগ্রি পার করে যায়, তাহলে গরম আগামী দিনে কত হবে সেই চিন্তাতেই কিন্তু এই মুহূর্তে ভুগছে রাজ্যবাসী। তবে সেক্ষেত্রে হাওয়া অফিস যেটা জানিয়েছে যে তোমার আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে তারা জানাচ্ছেন যে আকাশ আগামী দিনেও পরিষ্কার থাকবে। দিনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 31 ডিগ্রির ভেতরে, অন্যদিকে 15 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রার ভেতরেই থাকবে তাপমাত্রা। এবার তোমার আজকের যদি, গতকালের যদি বলি সর্বোচ্চ তাপমাত্রা, সেটা পরিলক্ষিত হয়েছে 29.6 ডিগ্রি সেলসিয়াস। আজকের ভোরের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু তুমি দেখো লক্ষ্য করলে দেখবে যে অনেকটাই কমে এসেছে। কত না 12.4 ডিগ্রি সেলসিয়াস রয়েছে আজকের সকালের তাপমাত্রা। এটা কিন্তু খুব স্বাভাবিক যে ভোরের দিকে এবং রাতের দিকে যখন আমরা বেরোচ্ছি তখন কিন্তু ঠান্ডা হাওয়া অনুভব করছি। অনেকেই কিন্তু রাত্রি 10টা 11টার পর হয়তো বেরোন না খুব প্রয়োজন ছাড়া, কিন্তু যদি কখনো বেরিয়ে থাকেন তাহলে তিনি অনুভব করতে পারবেন যে হাওয়ার কতটা বদল হচ্ছে। তবে সেই জায়গায় বেলা যত বাড়ছে বা সকাল যত হচ্ছে, যত তোমার রোদ উঠছে, আকাশ পরিষ্কার হচ্ছে, ততই কিন্তু গরম অনুভব হচ্ছে, অর্থাৎ আবহাওয়া ঘন ঘন বদলে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, এই যে বেলা যেহেতু বাড়ছে, 10টা 11টার পরই আর বলা যায় এখনই মাঠে ময়দানে দাঁড়ানো সম্ভব হচ্ছে না, রাস্তা দিয়ে যাতায়াত করার একটা দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। তাই প্রত্যেকটা দোকানিদের এখন একটাই বক্তব্য যে গরম পড়ে গেলে এবার ঠান্ডা পানীয়ের চাহিদা কিন্তু বেড়ে গেছে। বিশেষ করে তুমি আখের রস থেকে শুরু করে ডাবের জলের চাহিদা এই মুহূর্তে সর্বাধিক পরিলক্ষিত। তবে আগামী দিনে এই চাহিদা আরো বাড়বে, আরো অনেক পরিমাণে বাড়বে বলে বিক্রেতারা জানাচ্ছেন। এমনকি বিভিন্ন যারা ব্যবসায়ীরা রয়েছেন দোকানের, তারা বলছেন যে ঠান্ডা পানীয় বলতে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে নানান রকম ঠান্ডার চাহিদা, আইসক্রিম থেকে শুরু করে অন্যান্য ঠান্ডা জাতীয় পানীয়র চাহিদা কিন্তু এবার বাড়তে শুরু করছে বাজারে এবং 12টা 1টার পর থেকে কিন্তু এই চাহিদাটা সর্বাধিক পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এখনই অনুমেয় যে আগামী দিনে এই চাহিদা আরো কতটা বাড়তে পারে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর কিন্তু পূর্বাভাসে বলে দিয়েছে যে এই বছরের মে মাস পর্যন্ত বা জুন মাস পর্যন্ত সর্বাধিক গরম অনুভব হবে। যেমনটা ফেব্রুয়ারিতেও রেকর্ড করেছিল এবারের আবহাওয়া, সেটা আগামী দিনেও রেকর্ডের দিকে এগোবে গরমের ক্ষেত্রে। সেই পূর্বাভাস পড়তে না পড়তেই বাজারে কিন্তু চাহিদা পড়ে গেছে এই মুহূর্তে ঠান্ডা পানীয়ের, এমনই কিন্তু বাজার থেকে উঠে আসছে খবর। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। বৃষ্টি হঠাৎই উধাও, বসন্তের একেবারে তপ্ত গরম পরিলক্ষিত হচ্ছে। যেহেতু বসন্তের বাতাস বইছে, তাই সেক্ষেত্রে একটা গরম ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। তাপমাত্রাও ক্রমশ 1 থেকে 2 ডিগ্রি বাড়ছে বলেই হাওয়া অফিস জানাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।